লিপুর মামাতো ভাই Shanto, অবশেষে সামনে এলো ভেতরের তথ্য। একজন টেস্ট স্পেশালিস্ট ব্যাটসম্যানকে বানানো হয়েছে টি টোয়েন্টি দলের ক্যাপ্টেন। এত বাজে খেলার পরও বিশ্বকাপের আগে তাকে পাল্টানো হলো না, উল্টো বাদ দেওয়া হলো miraz সাইফদের। এসবের পেছনে একটা রহস্য অবশ্যই থাকতে পারে বলে মনে করছিলেন দর্শকরা। অবশেষে সামনে এলো সেই রহস্য। মূলত প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুর খালাতো ভাই নাজমুল হোসেন Shanto. এই স্বজন প্রিয়তার জোরেই Shanto হতে পারে ক্যাপ্টেন, ধারণা সমর্থকদের। না হলে যে ছেলে টি টোয়েন্টি দলে থাকারই কথা না, সেই ছেলে কিভাবে ক্যাপ্টেন হয়, উঠেছে এই প্রশ্ন। কষ্টে তো অনেক দর্শক মাঠেই নিজের জুতা দিয়ে নিজের গালে মেরেছে। Shanto র যে অবস্থা, তাতে বিশ্বকাপেও দলকে ডুবাবে। এখন আমেরিকা বিশ্বকাপে নেপালের বিপক্ষেও হারতে পারে বাংলাদেশ। তার আগে ব্যবস্থা নেওয়ার দাবি সমর্থকদের। অনেকে বলছেন এখনও দল পরিবর্তনের সময় আছে, Shanto কে বসিয়ে miraz কে দলে নিন, তাকে ক্যাপ্টেন করে দিন ও ওপেনিংয়েও খেলাতে পারেন। miraz ভালো করলেও অন্তত চেষ্টার ঘাটতি রাখবে না বলে বিশ্বাস তাদের। এছাড়া যে করেই হোক Saifuddin কেও দলে চান সকলেই, না হলে বিশ্বকাপে ভুগতে হবে বলে মত তাদের। এখানে শেষ নয়, অভিযোগ উঠেছে হেড কোচ চন্ডিকা হাতুরি সিংহকে নিয়েও। অনেকের মতে হাতুড়িকে শ্রীলঙ্কা কেন দেশ থেকে বের করে দিয়েছিল সেটা এখন স্পষ্ট হয়ে গিয়েছে। সে দলের উন্নতির বদলে ধ্বংসের খেলায় মেতেছে। আমেরিকাকে অবজ্ঞা করে ছোট দল ভেবে দুই পেসার নামিয়েছে, উল্টো আমেরিকাই খেয়ে দিল। এছাড়া সাকিব ও Shanto র ব্যাটিংয়ের যা তা অবস্থার পরও রিয়াদকে দেরিতে নামানো নিয়েও হচ্ছে সমালোচনা। গত বিশ্বকাপেও সাকিব Shanto টপ অর্ডারে দলকে ডুবিয়েছে, তবুও কেন রিয়াদকে আগে নামানো হচ্ছে না? তবে সব ছাপিয়ে Shanto কে নিয়ে বেশি কথা হচ্ছে। অনেকে বলছেন Shanto কে নিয়ে bcb র পরিকল্পনা কি? একজন টেস্ট স্পেশালিস্টকে কেন টি টোয়েন্টি দলের অধিনায়ক বানিয়ে দেওয়া হলো? এটা কি Shanto কে দলে পার্মানেন্ট করার একটি পন্থা, নাকি এখানেও আছে রাজনৈতিক কোনো কারণ? থাকলেও থাকতে পারে, কারণ প্রধান নির্বাচক lipu তার মামাতো ভাই। সত্যি যদি ভাইয়ের জোরে Shanto ক্যাপ্টেন হয়ে থাকে তাহলে দেশটা গেল। বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় যেমনটা বলাবলি হচ্ছে, এখনও তিন দিন সময় আছে দলে পরিবর্তন আনার। আপনারা কি চান না Shanto লিটনকে বাদ দিয়ে miraz ও Saifuddin কে দলে ফেরানো হোক? হ্যাঁ অথবা না ভোট দিয়ে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।